আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই খুবই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আছি এখন চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ের নিচে
গাইস আমরা চন্দ্রনাথে উঠবো, চন্দ্রনাথ পাহাড়ে।
আজকে এই চন্দ্রনাথ পাহাড় জয় করতে হবে। সবেমাত্র শুরু হলো। এই সিমেন্টের রাস্তা ধরে যেতে হবে উপরে। আস্তে আস্তে দেখতে পেলাম একটি মন্দির। মন্দিরের মধ্যে আমার এক বন্ধু দাঁড়িয়ে গেছে, বলতেছে এদিক দিয়ে না এদিক দিয়ে। আমি বললাম যে না, হাতের বাম দিকে যে ইটের সোলিং রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে যাইতে হবে। আরেকটু উপরে উঠে দেখি যে হাতের বাম দিকে একটি রাস্তা গেছে, ডান দিকে একটি রাস্তা গেছে। সবসময় আমাদের যেতে হবে হাতের বাম দিকে। হাতের বাম দিকে এই সিঁড়ি ধরে আস্তে আস্তে উপরের দিকে সবাই উঠতে থাকবেন। উঠতে উঠতে দেখতে পাবেন একটি বিশাল বড় এক পাহাড়। এই পাহাড়ে আসলে আমাদের উঠতে হবে। এটা হচ্ছে প্রথম পাহাড়। প্রথম পাহাড়ের ছোট মন্দির। তারপর হাতের ডান দিকে থাকবে আরেকটি পাহাড়, ওইটা হচ্ছে সবচেয়ে বড় পাহাড়, 1200 ফুট উপরে। আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতের মধ্যে পানি আর লাঠি নিয়ে উঠতেছি। দেখা যাক উঠতে উঠতে কত দূর উঠতে পারি। আপনারা নিচ থেকে পানি কিনে নেবেন, কেননা ও যত উপরে উঠবেন তত পানির দাম বেড়ে যাবে। 2 নাম্বার পাহাড়ের মধ্যে রয়েছে বিশাল বড় চন্দ্রনাথ মন্দিরের সেই চন্দ্রনাথ পাহাড়ের ভিউ পয়েন্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই পাক্কার সিঁড়ি দিয়ে উঠতে পারতেছি। আমাদের মাথার উপরে এই পাহাড়, খাড়া সিঁড়ি, খাড়া সিঁড়ি দিয়ে উঠতে হবে এই চন্দ্রনাথ পাহাড়ে। মেইন ভিউ পয়েন্ট দেখার জন্য, নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য মাথার গায়ে পায়ে ফেলে উঠতে হচ্ছে আমাদের এই চন্দ্রনাথ পাহাড়ের মেইন চূড়ার মধ্যে।
গাইস এই যে এক নাম্বার মন্দির। Saif, Saif এর অবস্থা শেষ, এই যে হেরো শেষ, তোমার অবস্থা শেষ, সবার অবস্থা। এই ভিউ দেখবার লাগিয়া এই উপরে ওঠা লাগছে, এখনো শেষ হইছে না। মেইন ভিউ পয়েন্ট ওই যে মেইন ভিউ পয়েন্ট।
আসলে বন্ধুরা, এটা ছিল 1 নাম্বার মন্দির। আমাদের যাইতে হবে ওই যে এই সাইড দিয়ে এই রাস্তা ধরে এই উপরের 2 নাম্বার মন্দিরের মধ্যে। এটাই হচ্ছে মেইন ভিউ পয়েন্টের মেইন মন্দির। এই এতটুকু উপরে আবার উঠতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। মন্দিরের মধ্যে যে বাজনাটি বাজছিল এটা হচ্ছে তাদের আঞ্চলিক বাজনা। আমি জানি না এটা সম্পর্কে কিছুই তেমন একটা।
নেটওয়ার্কের বাইরে। এই যে হাওয়া।
নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে।
বৌদ্ধ ধর্মের এই বড়ুয়া গোষ্ঠীর দুই লোক আমাদেরকে বলতেছিল যে এখানে নেট আছে ভাই। আসলে তারা হচ্ছে এরকম ড্রেস পরে এখানে পূজা করতে আসে উপরে, চট্টগ্রামের বাসী তারা। তাদের মন আসলে খুবই ভালো, তারা খুব ভালো মনের মানুষ। দেখুন কিছু সিনেমেটিক শট।
অবশেষে চন্দ্রনাথ জয় করলাম। বাবার পর আড়াল হয়ে গেলে জুতা নির্ধারিত স্থানে রাখো। একটি রাম আর সীতা, এই রামের স্ত্রী ছিল সীতা, এই সীতার নামকরণ করে সীতাকুণ্ড নামকরণ করা হয়। যতদূর আমরা জেনেছি এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে আমরা বর্তমানে আছি। এত সুন্দর একটি স্পট সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির দেখতে পাচ্ছেন।
পাহাড় থেকে নেমে সোজা সিএনজি ভাড়া করে নিলাম আমরা মাত্র 250 টাকা দিয়ে। 6 জনে চলে যাচ্ছি আমরা বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। আপনারা দামাদামি করে নিয়ে নেবেন, কেননা তারা অনেক দাম চেয়ে নেয়, তারা 300 টাকাও চায় মাঝে মধ্যে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the reflection of the emptiness hilarious.
ওই
You think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior.
Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last.
ভাই বাঁশবাড়িয়া সিটিতে।
And believe in what you got, it was built to last, yeah. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever